কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সাতটি বিধানসভার মধ্যে চারটি বিজেপির দখলে ছিল, তিনটি তৃণমূলের দখলে ছিল। কিন্তু এই লোকসভায় ভগবানপুর বিধানসভা বিজেপির তুলনায় অনেকটা এগিয়ে তৃণমূল। গতবারের তুলনায় এইবারে লোকসভায় বিপুল আকারে তৃণমূল জয় করবে জানালেন ভগবানপুর বিধানসভা মথুরা অঞ্চলের তৃণমূল সভাপতি বরুণ গিরি। উত্তম বারিক প্রচার করার পর অনেকটাই উৎসাহিত তৃণমূল কর্মীরা। শুধু তাই নয়, পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব বড়ুয়াকে ওই বিধানসভার দায়িত্ব দেওয়ার পর অনেকটাই যে তৃণমূল অক্সিজেন পাচ্ছে সেটা না বললেই নয়। লোকসভাতে যে উত্তম বারিক ভোটের মার্জিন বাড়বে তা এখন থেকেই বোঝা যাচ্ছে। ভগবানপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়।
জিতবেন 100%, আমি আপনাকে কথা দিচ্ছি, কেউ রুখতে পারবে না। উনি যেভাবে 48 ঘন্টা মানুষের কাছে পড়ে আছেন, মানুষের কাছে সুখে দুঃখে থাকেন, আর যিনি সুখে দুঃখে থাকবেন, যিনি আপনার কথা ভাববেন, তার লোকে তো তার কথা ভাববে না।
ভগবানপুর 2 মানব বড়ুয়া আবার আসার ফলে পূর্ত কর্মাধ্যক্ষ হওয়ার পরে কি অনেকটা ভোট মার্জিন বাড়বে?
না, অনেকটা বাড়বে। এখন সংগঠিত ভগবানপুর বিধানসভা একসময় সন্ত্রাস তৈরি করেছিল বিজেপি রবীন্দ্রনাথ মাইতি, উনি বিধায়ক হয়েছেন, একবারও তাকে দেখতে পাইনি। এটা যদিও আমার ভগবানপুর বিধানসভাতে পড়েছে, কিন্তু উনাকে আমার এই এলাকার লোকেরা তাকে পায়নি। সুখে দুঃখে কোনোদিনই তিনি আসেননি, নামে বিধায়ক, কিন্তু আমরা বিপদে আপদে পড়লে পটাশপুরের বিধানসভার বিধায়ককে আমরা পাই। আর মানব পড়ে আসাতে তো বিরাট অক্সিজেন, এবং ভগবানপুর আগের থেকে অনেক 85% আমাদের ডেভেলপ হয়ে গেছে। বাকি সাংগঠনিকভাবে যেভাবে যা হবার হবে, কোনো অসুবিধা নেই।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.